আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। বন্যা পরিস্থিতির কারণে যে সকল প্রবাসী ফ্লাইট মিস করেছেন অথবা অন্য যারা আছেন ফ্লাইট মিস করেছেন, তাদের ফ্লাইট টিকিট সম্পূর্ণ ফ্রিতে রিইস্যু করে দেওয়ার জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ তেত্রিশটি এয়ারলাইন্স কোম্পানিকে নির্দেশনা দিয়েছেন। বৃহস্পতিবার বাইশ আগস্ট দু হাজার চব্বিশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম এই নির্দেশনা বিভিন্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছেন। বন্যা পরিস্থিতির কারণে যারা ফ্লাইট মিস করেছেন যাতে তাদের ফ্লাইট টিকিটটা সম্পূর্ণ ফ্রিতে রিইস্যু করে দেয়। তো এক্ষেত্রে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বন্যার কারণে ফ্লাই করতে পারেননি, যাতায়াত সমস্যার কারণে, অনুরোধ থাকবে আপনার যখন সময় সুযোগ হবে তখন আপনি যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের অফিসে যোগাযোগ করার। ঢাকাতে প্রত্যেকটা এয়ারলাইন্সের নিজস্ব অফিস আছে। আর যদি সেটা সম্ভব না হয় আপনার পক্ষে, তাহলে আপনি যে এজেন্সির মাধ্যমে টিকিট কিনেছেন সেই এজেন্সিতে যোগাযোগ করবেন। যদি এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনার টিকিটটা সম্পূর্ণ ফ্রিতে রিইস্যু করার সুযোগ দিয়ে থাকে, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে এয়ারলাইন্সের উপরে। এয়ারলাইন্স যখন ফ্রিতে রিইস্যু করার সুযোগ দেয় তখন তারা আলাদা একটা কমান্ড দিয়ে থাকে। সেক্ষেত্রে সেই এজেন্সি আপনার টিকিটটা আশা করি মানবতার খাতিরে মানবিক দিক বিবেচনা করে রিইস্যু করে দেবে। যদি কেউ না দেয় সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে এখন পর্যন্ত এজেন্সির কাছে এই বিষয়ে কোনো নির্দেশনা আসেনি। তবে নির্দেশনা দিয়েছে আমাদের বিমানবন্দর কর্তৃপক্ষ। আমরা আশা করছি সবগুলো এয়ারলাইন্স খুব শীঘ্রই এই বিষয়ে একটা সিদ্ধান্তে আসবে এবং যাদের ফ্লাইট মিস হয়েছে তাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রিইস্যু করার সুযোগ দিবে দেশ থেকে আসার ক্ষেত্রে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।